খবর দে,
জায়গায় জায়গায় খবর দে,
জায়গায় জায়গায় খবর দে, দর্শকের আস্তানা
দর্শকরে খবর দে, ভেঙে দাও গুড়িয়ে দাও,
ভেঙে দাও গুড়িয়ে দাও,
দর্শকের আস্তানা বন্যায়,
দর্শকদের আস্তানা
ভেঙে দাও গুড়িয়ে দাও।
Action, action, direct action, মা বোনদের ভয়, যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, দিয়েছি তো রক্ত, রক্ত, রক্তের বন্যায়।
দড়ি দে,
দর্শকদের ফাঁসি দে,
দর্শকদের ফাঁসি দে,
দড়ি লাগলে দড়ি দে,
মা বোনদের ভয় নাই, দর্শক দর দয়া দয়া জবাই কর।
রাজপথ ছাড়ি নাই, দইরা গলা সবাই কর, এক দুইটা দশক।
নতুন সরকার, এই ছাত্র সমাজের নতুন সরকার বানানো হয়েছে, আপনাদেরকে গদিতে কেন বসানো হয়েছে? আপনারাই যদি আমাদের নিরাপত্তা না দিতে পারেন, মা বোনদের নিরাপত্তা না দিতে পারেন, তাহলে আপনাদের গদিতে থাকার কোনো অধিকার নাই। আমরা ছাত্র সমাজ স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলে দিতে চাই, যদি এই ছাত্র সমাজ আপনাদেরকে নির্দেশ দিতে চায়, যদি আপনারা আমাদের মা বোনদের নিরাপত্তা, বাংলাদেশের সকল নাগরিকের যদি নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন, আপনাদের এই ক্ষমতা থাকার কোনো মূল্য নাই। আপনার প্রশাসনের কাছে জবাব চান। এই বাংলাদেশের প্রশাসনের তাহলে কি কোনো দরকার নেই? আপনার প্রশাসন কোন কাজে ব্যস্ত? বাংলাদেশের প্রতিটি নাগরিকের যদি নিরাপত্তা না দিতে পারে, এই প্রশাসনের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আমরা আরো স্পষ্ট ভাষায় আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের এই সমস্যাগুলো যদি সমাধান না করতে পারেন, যে ছাত্র সমাজ আপনাদেরকে এই গদিতে বসিয়েছে তারাই আপনাদেরকে আবার উৎখাত করবে। আপনারা করে স্যারের আয়োজন করুন, দর্শকদের ফাঁসি দিন। আপনারা যদি তাদের শাস্তি নিশ্চিত না করতে পারেন, প্রত্যেকটি নাগরিক তাদের হাতে তাদের শাস্তির ব্যবস্থা করবে।
Action, action,
Direct action,
action, action, দর্শকের বিরুদ্ধে
direct action, direct action,
Lalbagh মডেলের অ্যাকশন, দিয়েছি তো রক্ত,
direct action, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়।